স্বাগতম Proton Bangladesh Rancon.
Welcome to Proton.
Proton বাংলাদেশের শোরুমে পাচ্ছেন affordable sedans to luxury SUV. আমাদের এসইউভি প্রোটন X90-তে পাচ্ছেন 6 সিটার এবং 7 seater with multiple colour option. এই বৈশাখে আপনাদের জন্য থাকছে এক্সাইটিং কিছু বৈশাখী অফার এবং আমাদের শোরুম খোলা আছে পয়লা বৈশাখে। পছন্দের কালারটি এবং প্রোটন গাড়ি এক্সপিরিয়েন্স করতে চাইলে চলে আসুন আমাদের প্রোটন বাংলাদেশ শোরুমে, 215 Tejgaon Industrial Area, ground floor. Test drive করতে কল দিন আমাদের Hotline নাম্বারে। সোশ্যাল মিডিয়া পেজে চোখ রাখুন বিস্তারিত জন্য। প্রোটন বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে শুভ নববর্ষ।
নতুন বছর, নতুন স্বপ্ন জাগে।